কানের দুলটা বড়, প্রত্যেকটাই গোল্ড প্লেট থাকছে। এটার প্রাইস থাকছে 900 টাকা।
অনলি 900 টাকা,
এটাও ডাবল লেয়ারের মধ্যে, সাথে কানের দুল পাচ্ছেন, প্রাইস থাকছে 600 টাকা।
অনলি 600 টাকা,
এটা হচ্ছে কানের দুল, নিচে থাকছে এরকম ঝুল, প্রাইস থাকছে 900 টাকা।
900 টাকা টাকা।
এটা দেখেন 900 টাকা না? এটা হচ্ছে কানের দুলটা, টিকলি আছে, আচ্ছা ঠিক আছে, থাকছে
টিকলি আছে, নেকলেস, সুতা, অবিশ্বাস্য প্রাইস, অনলি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এই যে টিকলিটা অনলি 500 টাকা,
টিকলিটা দেখাই, এই যে টিকলিটা মাত্র 500 টাকায় পাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কানের দুল, আর সুন্দর এই সীতাটা পাচ্ছেন 800 টাকায়।
800 টাকা।
দেখেন
এটা
এটার প্রাইস থাকছে,
এটা ফুল সেটের প্রাইস থাকবে, এটা টিকলি সহ প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা এটা টিকলি সহ 850 টাকা,
যারা ঠিক আছে আমি যে দেখাই দিই, যারা হিজাব পরলেন একটা পরলেন না, অসুন্দর লাগে।
সুন্দর লাগবে, রাইট। এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, ডাবল লেয়ার, আপনার টিকলি, প্রাইস থাকছে 550।
হ্যাঁ, এই যে নেকলেস টিকলি, এটা প্রাইস থাকবে আপনার 550 টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডাবল লেয়ারের মধ্যে টিকলি, কানের দুল, প্রাইস 900 টাকা।
900 টাকা,
ডাবল লেয়ারের মধ্যে প্রত্যেকটাই গোল্ড প্লেট, টিকলি সহ পেয়ে যাচ্ছেন, কানের দুল সহ 500 টাকা।
500 টাকা, 500 ফুল টিকলি বাদে,
500, ওকে। মধ্যে কিন্তু কোনো দুল নাই, ঠিক আছে। প্রাইস থাকছে 450।
দামও কম, 450 টাকা,
এটা হচ্ছে কানের দুল, গলার এইটা নেকলেসটা দেখেন, প্রাইস থাকছে 550।
550 টাকা, শুধু দুল
এটা হচ্ছে টিকলি ছাড়া আপনার দুল এবং ডাবল লেয়ারের সীতা, প্রাইস থাকছে 1250।
অনলি 1250 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, একটা নেকলেসটা দেখেন, সীতাটা ডাবল লেয়ারে থাকছে, এটার প্রাইস থাকছে 750 টাকা।
750 টাকা,
এটা থাকছে 950।
950 টাকা।
দেখেন এটা থাকছে
ফ্রস্টিং করা কালার, ঠিক আছে, কালারটা জিপি কালার।
ফ্রস্টিং করা, আচ্ছা
হ্যাঁ, কালারটা দেখবেন, আপনি অনেকে মনে করতেন যে একটু দাম কমাই দিলেন পুরোনো জিনিস, কিন্তু না, আমাদের স্টকটা ক্লিয়ারেন্সের জন্য আমরা এই করতেছি।
এটা কত রাখছেন?
অনলি 1100 টাকা, জিপি কালার এটা।
1100 টাকা। এটা জিপি কালার, ফ্রস্টিং করা। দেখেন খুব সুন্দর, একদম এক্সক্লুসিভ, এই জায়গাটা একদম নাক ফুলের মতো উঁচু করে ডিজাইনটা ডাবল লেয়ারের মধ্যে থাকছে। হ্যাঁ, এটার কালারটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ফর্মিং টাইপের কালার।
হ্যাঁ, এটার সাথে পাবেন ফর্মিং টাইপের কালার।
এটা হচ্ছে কানের দুলটা আর এটা হচ্ছে টিকলিটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা টিকলি, টিকলিটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার অনলি 1100 টাকা, পুরো ফুল সেট পাচ্ছেন 1100 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু একদম লস প্রাইসে দিচ্ছে, জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য। এগুলোর যে এই প্রাইস না, সেটা কিন্তু আপনারা নিজেরাও জানেন।
হ্যাঁ, এই যে,
এটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে, সাথে থাকছে টিকলি এবং সাথে পাচ্ছেন আপনারা কানের দুল।
হ্যাঁ, কানের দুল,
এটা টিকলি কানের দুল সহ এই সেটটা ডাবল লেয়ারের 1100 টাকা।
এটা 1100 টাকা, 1100 টাকা।
কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।